ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের গ্রুপ পর্বের বিন্যাসটা তো চূড়ান্ত হয়ে গেল। আরে এই ব্লুপ্রিন্ট হাতে আসার পর থেকেই মানে ফুটবল বিশ্বে আলোচনার ঝড় বইছে।
একদম।
মোট বারোটা গ্রুপ, আটচল্লিশটা দল, আয়োজনটা যে কি বিশাল সেটা ভাবলেই অবাক লাগে। তো আজ আমরা এই গ্রুপগুলোর একটু গভীরে ডুব দেব।
ঠিক।
আর এই গ্রুপ বিন্যাসটা কিন্তু শুধু একটা তালিকা না, এটা আসলে টুর্নামেন্টের সম্ভাব্য সব নাটক আর গল্পের একটা একটা পূর্বাভাস বলা যায়।
হ্যাঁ হ্যাঁ কিছু গ্রুপে হয়তো ফেভারিটের পথটা সহজ মনে হচ্ছে, কিন্তু অন্যদিকে এমন কিছু গ্রুপ আছে যেখানে প্রথম ম্যাচ থেকেই আগুন জ্বলবে।
আমাদের আজকের লক্ষ্য ঠিক তাই। প্রথমেই আসা যাক গ্রুপ জি এর কথায়। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা হট ফেভারিট, তাই না?
হুম, কোনো সন্দেহ নেই।
তাদের সাথে আছে আলজেরিয়া, অস্ট্রিয়া আর জর্ডান। এখন প্রশ্ন হল, স্কালোনির এই দলটাকে কি কেউ চ্যালেঞ্জ জানাতে পারবে, নাকি মূল লড়াইটা দ্বিতীয় স্থানের জন্য?
দেখুন, আর্জেন্টিনার সবচেয়ে বড় শক্তি এখন তাদের দলীয় ভারসাম্য। মানে তারা শুধু মেসির জাদুর ওপর নির্ভরশীল নয়, বরং একটা সিস্টেমের মধ্যে খেলছে। তাই গ্রুপ পর্বে তাদের আটকে দেওয়াটা বেশ কঠিন হবে।
হুম
কিন্তু দ্বিতীয় স্থানের লড়াইটা আকর্ষণীয়। একদিকে অস্ট্রিয়ার ইউরোপীয় ঘরানার শৃঙ্খলা, অন্যদিকে আলজেরিয়ার মানে আফ্রিকান ফুটবলের সহজাত ছন্দ। রিয়াদ মাহারেজের মতো তারকাও আছে।
তার মানে অস্ট্রিয়া বনাম আলজেরিয়া ম্যাচটাই কি ফ্যাক্টর হবে?
আমার তো তাই মনে হয়। ওই ম্যাচটাই হয়তো গ্রুপের ভাগ্য ঠিক করে দেবে। জর্ডান আন্ডারডগ হলেও এশিয়ান ফুটবলে তাদের উন্নতিটাও চোখে পড়ার মতো।
এবার গ্রুপ সিতে যাই। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, তাদের সাথে মরক্কো, স্কটল্যান্ড আর হাইতি। ব্রাজিল তো ফেভারিট, কিন্তু গত বিশ্বকাপের সেমিফাইনালিস্ট মরক্কো কি কোনো মাথা ব্যথার কারণ হতে পারে?
অবশ্যই হতে পারে। এটা একটা দারুণ কৌশলগত লড়াই হবে, দেখুন।
কিভাবে?
ব্রাজিল চাইবে তাদের আক্রমণাত্মক, গতিময় খেলাটা খেলতে, কিন্তু মরক্কো দু বিশ্বকাপে দেখিয়েছে যে তারা কিভাবে একটা জমাট রক্ষণ তৈরি করে বড় দলগুলোকে হতাশ করতে পারে। তাদের ডিফেন্সিভ ব্লক ভাঙা খুব কঠিন।
আর কাউন্টার অ্যাটাক?
ঠিক, হাকিমি বা জিয়েখের মতো খেলোয়াড়রা কাউন্টার অ্যাটাকে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। তাই ব্রাজিলের জেতার সম্ভাবনা বেশি থাকলেও মরক্কো সহজে ছাড় দেবে না। আর স্কটল্যান্ড মরক্কো ম্যাচটা হবে দ্বিতীয় স্থানের জন্য একটা ভার্চুয়াল ফাইনাল।
আচ্ছা, একই রকম আরেকটা গ্রুপ হল গ্রুপ I, যেখানে ফ্রান্সকে সবচেয়ে শক্তিশালী মনে হচ্ছে, কিন্তু তাদের সাথে আছে আফ্রিকান চ্যাম্পিয়ন সেনেগাল, নরওয়ে।
আর প্লে অফ থেকে আসা একটা দল।
হ্যাঁ, আমার মনে পড়ছে গত বিশ্বকাপেও ফ্রান্স গ্রুপ পর্বে একটা ম্যাচ হেরেছিল। সেনেগালের কি সেই ধরনের অঘটন ঘটানোর ক্ষমতা আছে?
ক্ষমতা অবশ্যই আছে, আর এর একটা কৌশলগত কারণও আছে। ফ্রান্স সাধারণত একটা হাই ডিফেন্সিভ লাইন নিয়ে খেলে।
মানে ডিফেন্ডাররা অনেক উপরে উঠে আসে।
একদম। আর সেনেগালের সাদিও মানে বা ইসমাইলা সারের মতো দ্রুতগতির ফরওয়ার্ডরা এই খালি জায়গাটাকে ব্যবহার করতে পারে।
ফ্রান্সের লেফট ব্যাক যদি বেশি আক্রমণে যায়, সেনেগাল ঠিক সেই দুর্বলতাকেই টার্গেট করবে। তাই ফ্রান্স ফেভারেট হলেও সেনেগালের বিপক্ষে ম্যাচটা একটা বড় পরীক্ষা হবে।
সবশেষে এই ক্যাটেগরিতে গ্রুপ ই, জার্মানিকে এগিয়ে রাখা হচ্ছে, সাথে ইকুয়েডর, কত দিভোয়ার এবং কুরাসাও। জার্মানি কি তাদের পুরনো প্রতাপ ফিরে পেয়েছে, নাকি?
জার্মানি একটা পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। তারা ঐতিহ্যগতভাবে শক্তিশালী, কিন্তু তাদের সাম্প্রতিক ফর্ম আম, কিছুটা চিন্তার কারণ। অন্যদিকে ইকুয়েডরের খেলা প্রচণ্ড গতি আর শারীরিক ক্ষমতার উপর নির্ভরশীল।
যা যে কোনো দলের জন্য কঠিন।
হ্যাঁ, আর কোত দিভোয়ার আফ্রিকার অন্যতম প্রতিভাবান দল। তাই জার্মানি হয়তো গ্রুপ চ্যাম্পিয়ন হবে, কিন্তু ইকুয়েডর আর কোত দিভোয়ারের মধ্যে দ্বিতীয় স্থানের লড়াইটা এই পর্বের অন্যতম সেরা প্রতিদ্বন্দ্বিতা হতে পারে।
তার মানে এই গ্রুপগুলোতে ফেভারিটরা থাকলেও স্বস্তিতে থাকার কোনো সুযোগ নেই। কিন্তু আসল উত্তেজনা তো সেই গ্রুপগুলোতে, যেখানে শুরু থেকেই দুটি বড় দল একে অপরের মুখোমুখি।
হ্যাঁ, এই গ্রুপগুলোকে বলা যায় হেভিওয়েট ক্ল্যাশ। এখানে প্রথম ম্যাচ থেকেই নকআউটের আবহ তৈরি হয়ে যায়। একটা ভুল মানে অসীম চাপ।
প্রথমেই আসি গ্রুপ এলে, ইংল্যান্ড এবং ক্রোয়েশিয়া। সাম্প্রতিক সময়ে এই দুটি দলের লড়াই মানে বাড়তি উত্তেজনা।
ও, এটা তো ক্লাসিক হয়ে গেছে এখন।
সাথে আছে ঘানা আর পানামা। ইংল্যান্ড বনাম ক্রোয়েশিয়া ম্যাচটা কি গ্রুপের ভাগ্য নির্ধারণ করে দেবে?
শুধু ভাগ্য নয়, এটা গ্রুপের টোন সেট করে দেবে। একদিকে ইংল্যান্ডের তরুণ প্রতিভাবান আক্রমণ ভাগ, অন্যদিকে ক্রোয়েশিয়ার অভিজ্ঞ মিডফিল্ড, সম্ভবত মদ্রিচের শেষ বিশ্বকাপ।
তারুণ্য বনাম অভিজ্ঞতা।
ঠিক। যে দল এই ম্যাচে পয়েন্ট হারাবে, তাদের ওপর ঘানার মতো দলের বিপক্ষে জেতার জন্য চাপ বহুগুণ বেড়ে যাবে। আর ঘানা কিন্তু বড় দলগুলোর ভুলের সুযোগ নিতে ওস্তাদ।
এরপর গ্রুপ এইচ, দুই সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন স্পেন এবং উরুগুয়ে, সাথে কাবো ভের্দে আর সৌদি আরব। স্পেন আর উরুগুয়ের লড়াইটা তো দুই ভিন্ন ফুটবল দর্শনের লড়াই, তাই না?
একদম। স্পেনের পাসিং ভিত্তিক বল দখলের খেলা, আর উরুগুয়ে মানেই গাড়া চারুয়া, লড়াকু মনোভাব আর হাই ইন্টেন্সিটি প্রেসিং।
লড়াইটা হবে মাঝ মাঠে তাহলে।
মূল লড়াইটা ওখানে। স্পেনের মিডফিল্ডকে উরুগুয়ের ভলভার্দে বা বেন্তানকুরের মতো খেলোয়াড়রা কতটা চাপ দিতে পারে, তার উপর ম্যাচের ভাগ্য নির্ভর করবে। সৌদি আরবও কিন্তু ঘরের কাছের পরিবেশে খেলার সুবিধে পাবে।
আচ্ছা, আর একই রকম জমজমাট লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে গ্রুপ কেতে, পর্তুগাল আর কলম্বিয়া।
দুটোই খুব শক্তিশালী দল।
সাথে উজবেকিস্তান এবং প্লে অফ থেকে আসা একটি দল। পর্তুগালের স্কোয়াড কাগজে কলমে বিশ্বের অন্যতম সেরা, কিন্তু কলম্বিয়াও তো কম যায় না।
পর্তুগালের শক্তি তাদের স্কোয়াডের গভীরতায়। প্রতিটি পজিশনে বিশ্বমানের খেলোয়াড়।
কিন্তু কলম্বিয়ার আছে লাতিন আমেরিকার সহজাত ছন্দ আর লুইস দিয়াজের মতো একজন প্লেয়ার, যে একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে।
ইউরোপীয় কাঠামো বনাম লাতিন আমেরিকার সৃষ্টিশীলতা।
ঠিক তাই। যে দল এই ম্যাচে হারবে, তাদের জন্য প্লে অফ থেকে আসা দলের বিপক্ষে ম্যাচটাও কঠিন হয়ে যাবে, কারণ চাপটা তাদের ওপরই থাকবে।
এই তালিকার শেষ গ্রুপ গ্রুপ এফ। নেদারল্যান্ডস আর জাপানের লড়াইটা দেখার জন্য আমি মুখিয়ে আছি। সাথে আছে তিউনিশিয়া আর প্লে অফ বিজয়ী। জাপান তো গত বিশ্বকাপে জার্মানি আর স্পেনকে হারিয়েছিল।
আর ঠিক এই কারণেই এই ম্যাচটা এত আকর্ষণীয়। নেদারল্যান্ডসের বিখ্যাত টোটাল ফুটবলের সাথে জাপানের দ্রুত শর্ট পাসিং নির্ভর খেলার কৌশলগত লড়াইটা দারুণ জমবে।
জাপান দেখিয়ে দিয়েছে যে ইউরোপীয় পাওয়ার হাউসদেরকে কিভাবে হারাতে হয়।
হ্যাঁ, তাই নেদারল্যান্ডসের জন্য এটা খুবই কঠিন পরীক্ষা হবে। আর তিউনিশিয়া রক্ষণাত্মকভাবে খুব সংগঠিত একটা দল। এই গ্রুপে সামান্যতম ভুল করারও সুযোগ নেই।
বোঝা যাচ্ছে এই গ্রুপগুলোতে প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ, কিন্তু বিশ্বকাপের আসল রোমাঞ্চ তো সেই গ্রুপগুলোতে, যেগুলোকে আগে থেকে কোনোভাবেই অনুমান করা যায় না। চলুন এবার সেই আনপ্রেডিক্টেবল গ্রুপগুলোর দিকে যাই।
আমারও মতে এগুলোই ডার্ক হর্সদের জন্ম দেয়। এই গ্রুপগুলোতে কোনো সহজ ম্যাচ নেই। প্রতিটি পয়েন্টের জন্য শেষ পর্যন্ত লড়তে হয়। এখানেই সবচেয়ে বেশি নাটকীয়তা সম্ভাবনা।
এই প্রসঙ্গে প্রথমেই আসে গ্রুপ ডি। স্বাগতিক যুক্তরাষ্ট্র, প্যারাগুয়ে, অস্ট্রেলিয়া এবং প্লে অফ থেকে আসা একটি দল। এটাকে তো Group of death বললেও ভুল হবে না।
একদম। চারটে দলেরই সমান সুযোগ আছে। যুক্তরাষ্ট্র ঘরের মাঠে খেলার সুবিধা পাবে, কিন্তু তাদের ওপর প্রত্যাশার চাপও থাকবে।
আর প্যারাগুয়ে?
প্যারাগুয়ে ঐতিহ্যগতভাবে খুব কঠিন রক্ষণাত্মক দল। তাদের হারানো খুব মুশকিল। আর অস্ট্রেলিয়া হল সেই দল যারা শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই ছাড়তে জানে না।
তার মানে শেষ ম্যাচ পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আমার তো তাই মনে হয়। শেষ ম্যাচের শেষ মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে, এটা জানার জন্য যে কারা পরের রাউন্ডে যাচ্ছে।
একই রকম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ মনে হচ্ছে গ্রুপ বিকে। আর এক স্বাগতিক কানাডা, সাথে সুইজারল্যান্ড, কাতার এবং প্লে অফ বিজয়ী। সুইজারল্যান্ড বড় টুর্নামেন্টে বরাবরই ভালো খেলে।
কিন্তু কানাডাও তো নিজেদের মাঠে ছেড়ে কথা বলবে না।
ঠিক।
এই গ্রুপের মনস্তাত্ত্বিক দিকটা খুব গুরুত্বপূর্ণ। সুইজারল্যান্ডকে বলা হয় টুর্নামেন্ট টিম। তারা হয়তো খুব আকর্ষণীয় খেলে না, কিন্তু তাদের হারানো প্রায় অসম্ভব। অন্যদিকে কানাডার আছে তরুণ এবং গতিময় একটা দল, আর কাতার এশিয়ান চ্যাম্পিয়ন। দু বিশ্বকাপের ব্যর্থতা ভুলে তারা এবার দেখাতে চাইবে যে তারা পারে।
মানে কে কাকে হারাবে বলা মুশকিল।
প্রায় অসম্ভব।
এরপর গ্রুপ এ। আর এক স্বাগতিক মেক্সিকোকে ফেভারিট বলা হলেও কাজটা সহজ হবে না। তাদের সাথে আছে দক্ষিণ কোরিয়া এবং দক্ষিণ আফ্রিকা। মেক্সিকোর পঞ্চম ম্যাচের অভিশাপ তো বিখ্যাত। গ্রুপ পর্ব পার হওয়াটা কি এবারও চ্যালেঞ্জিং হবে?
চ্যালেঞ্জিং তো বটে। মেক্সিকো সবসময় গ্রুপ পর্ব পার হয়, কিন্তু এবার তাদের কঠিন পরীক্ষার মুখে পড়তে হবে।
দক্ষিণ কোরিয়ার হাই প্রেসিং আর দ্রুতগতির ফুটবল, বিশেষ করে সন হিউংমিনের নেতৃত্বে, যে কোনো রক্ষণ ভাগের জন্য দুঃস্বপ্ন।
আর দক্ষিণ আফ্রিকা?
তাদের শারীরিক ফুটবলও মেক্সিকোর জন্য একটা বড় চ্যালেঞ্জ হতে পারে। মেক্সিকোর ওপর ঘরের মাঠে ভালো করার যে চাপ থাকবে, সেটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। এই গ্রুপটাও ঝুলে থাকতে পারে।
দারুণ! এই ভারসাম্যপূর্ণ গ্রুপগুলোই টুর্নামেন্টের উত্তেজনাকে অন্য মাত্রায় নিয়ে যাবে। এবার আমাদের আলোচনার শেষ ভাগে আসা যাক। গ্রুপ জি এর কথা বলতে চাই, যেখানে ফেভারিট স্পষ্ট, কিন্তু দ্বিতীয় স্থানে লড়াইটা খুব মানে ব্যক্তিগত হয়ে উঠতে পারে।
হ্যাঁ, কিছু কিছু ম্যাচ শুধু ফুটবলের চেয়েও বেশি কিছু হয়ে ওঠে। আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা, সম্মান, ইতিহাস সবকিছু মিলে মিশে একাকার হয়ে যায়।
আমরা কথা বলছি গ্রুপ জি নিয়ে। বেলজিয়ামকে এখানে পরিষ্কার ফেভারিট ধরা হচ্ছে। তাদের গোল্ডেন জেনারেশন হয়তো শেষের দিকে, কিন্তু তারা এখনও ভয়ঙ্কর। তবে আমার নজর থাকবে মিশর বনাম ইরান ম্যাচের দিকে।
এটা একটা অসাধারণ ম্যাচআপ।
তাই না? গ্রুপের চতুর্থ দল নিউজিল্যান্ড।
একদিকে মোহাম্মদ সালাহর মিশর, অন্যদিকে মেহেদি তারেমির ইরান। দুটি দলই নিজ নিজ মহাদেশের পাওয়ার হাউস। তাদের মধ্যে একটা অলিখিত প্রতিদ্বন্দ্বিতাও কাজ করে।
মর্যাদার লড়াই।
একদম। বিশ্বকাপের মঞ্চে যখন এমন দুটি দল মুখোমুখি হয়, তখন ম্যাচটা হয়ে ওঠে মর্যাদা আর সম্মানের লড়াই। এই একটা ম্যাচের ফলাফলই ঠিক করে দেবে বেলজিয়ামের সাথে কে পরের রাউন্ডে যাবে।
ঠিক তাই। এই ম্যাচটা শুধু তিন পয়েন্টের জন্য নয়, এটা নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণেরও লড়াই।
আর নিউজিল্যান্ড আন্ডারডগ হিসেবে খেলবে, যা তাদের চাপমুক্ত হয়ে খেলার সুযোগ করে দিতে পারে। বিশ্বকাপের নকআউট পর্বে যাওয়াটাই তো মিশর বা ইরানের মতো দেশের জন্য বিশাল এক সাফল্য।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, আমরা দেখছি যে দু বিশ্বকাপের গ্রুপ পর্বের সব ধরনের গল্পের উপাদানই আছে। একদিকে আর্জেন্টিনা, ব্রাজিল বা ফ্রান্সের মতো পরিষ্কার ফেভারিট, অন্যদিকে ইংল্যান্ড, ক্রোয়েশিয়া বা স্পেন, উরুগুয়ের মতো হেভিওয়েট লড়াই।
এবং তার সাথে গ্রুপ ডি এর মতো কিছু মাইনফিল্ড গ্রুপ আছে, যেখানে যে কোনো কিছুই হতে পারে। প্রতিটি গ্রুপেরই নিজস্ব চরিত্র, নিজস্ব নাটকীয়তা আর নিজস্ব কৌশলগত লড়াই রয়েছে।
এক কথায়, একটা পরিপূর্ণ ফুটবল ফিয়েস্তার মঞ্চ প্রস্তুত। টুর্নামেন্ট শুরুর আগেই এই বিন্যাসটা দেখে একটা রোমাঞ্চ কাজ করছে।
তবে সব আলোচনা শেষে একটা কথা মনে রাখা দরকার, কাগজে কলমের বিশ্লেষণ আর মাঠের বাস্তবতা সবসময় এক হয় না। পরিসংখ্যান দিয়ে বিশ্বকাপের ভবিষ্যৎবাণী করা যায় না। আসল প্রশ্নটা হল, এই সব সমীকরণের বাইরে গিয়ে কোন দলটা বিশ্বকে চমকে দেবে?
হুম।
কোনো তথাকথিত ছোট দল প্রতিষ্ঠিত শক্তিদের সব পরিকল্পনাকে চ্যালেঞ্জ জানাতে পারবে এবং টুর্নামেন্টের গল্পে নতুন কোনো মোড় এনে দেবে। আমার মনে হয়, এই অজানা উত্তরটা খোঁজার জন্যই আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে থাকব।